আমি আবারও অ্যাক্টিভ ইলেকট্রনিক্সে আসছি। আর আপনি তো জানেন যে বেশ কিছুদিন ধরে ভিডিও করতেছি, খুব কম প্রাইসে কিন্তু ভিডিও আমি করে থাকি অ্যাক্টিভ ইলেকট্রনিক্সে আসলে। হোলসেল যারা নিতে চান তারা বিশেষ করে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন চমৎকার চমৎকার ট্রিমার আছে এবং ব্র্যান্ড মোটামুটি সকলগুলি ব্র্যান্ডের ট্রিমার। আর সবচেয়ে কম প্রাইসে আজকে মনে হয় 450 টাকায় ট্রিমার নাকি?
জি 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 ভাই, 450 টাকা।
450 টাকায় ট্রিমার আছে। তো আমরা সবগুলি দেখাবো। এখন হচ্ছে ভাই এই গোল্ডেন কালারটা দিয়ে আজকে শুরু করি। তারপরে দেখেন আজকে একটা কিন্তু এই যে দেখেন, দেখছেন চমৎকার একটা ট্রিমার কিন্তু চলে আসছে, পকেট ট্রিমার এটারে বলে, এটাও কিন্তু নিতে পারবেন।
জি ভাই, পকেট ট্রিমার নিয়ে আসছি
আমরা আচ্ছা এটা দিয়ে শুরু করি ভাই।
ভাই। এটা হচ্ছে, এটার মডেল হচ্ছে KM511, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে প্রফেশনাল ট্রিমার বলা হয়।
প্রফেশনালটা না?
এটা হলো 2000 mAh battery আছে এটা, 2000 mAh battery.
আচ্ছা, মানে এগুলো কি সেলুনে ব্যবহার করে না বাসা বাড়িতে ব্যবহার করা যাবে?
আপনি সেলুনে ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, মাদ্রাসায় ইউজ করতে পারবেন, মানে এক লোক অনেক লোকের আপনি চুল কাটতে পারবেন একসাথে এগুলো।
আচ্ছা আচ্ছা, একসাথে করা যাবে আর কি না?
জি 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 ভাই, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে 1700 টাকা ভাই।
এটার প্রাইস কত? 1700 টাকা। এটা প্রফেশনালটা না?
জি জি, দেখছেন
আচ্ছা আচ্ছা, না দেখতে জোস ভাই, হ্যাঁ কালারটা জোস, কালারটা জোস।
অনেক সুন্দর কিন্তু কালারটা অনেক সুন্দর ভাই।
ওকে, এটা গেল। আবার এই যে দেখেন এটাও কিন্তু কেমি, এটাও তো প্রফেশনাল, এটা তো ডিসপ্লে আছে নাকি?
এটাও প্রফেশনাল ট্রিমার। হ্যাঁ জি, এটাও ডিসপ্লে আছে।
এই যে দেখেন এগুলো আসলে প্রফেশনাল ট্রিমার। হ্যাঁ, আপনারা যারা নিবেন তারা নিতে পারেন, কিন্তু আমার কাছে ভাই এটার চেয়ে বেশি সুন্দর লাগে এইটা।
জি জি ভাই,
হ্যাঁ, দোনোটাই ব্র্যান্ড, কেমি ব্র্যান্ডের। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 1700 টাকা।
1700 টাকা। দেখেন প্রাইস সেম, যার যেটা লাগে নিতে পারেন।
জি নিতে পারেন।
এই দেখেন কেমির নতুন একটা ট্রিমার দেখাই, এটা মামুন ভাই একদম নতুন আছে, আমরা তো আগের ভিডিওতে এটা দেখাইনি, দেখাইছি?
না না ভাই, এটা 22 বিরাশ,
এই দেখেন এটা কিন্তু একটা সুন্দর একটা ডিসপ্লে দেওয়া আছে। হ্যাঁ, কতক্ষণ চার্জ থাকবে কতক্ষণ থাকবে না সব দেওয়া যাবে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস 1350 টাকা।
দেখেন 1350 টাকায় কত চমৎকার ট্রিমার, শুধু 1350 টাকা। ওকে, এই যে দেখেন আজকে তো ভাই ম্যাক্সিমাম কেমি।
আরেকটা হ্যাঁ, এই যে ভাই দেখেন, এটা কিন্তু ডাবল ডিসপ্লে টিমার,
ও আচ্ছা, ডাবল ডিসপ্লে, এটা ডিসপ্লেটা জোস।
সুন্দর কিন্তু ট্রিমারটা অনেক সুন্দর।
হ্যাঁ ট্রিমারটা সুন্দর। হ্যাঁ
এটা কিন্তু ব্যাটারি কিন্তু ভাই 1800 mAh এর ব্যাটারি এটা।
18 mAh এর ব্যাটারি না, টাইপ সি না?
জি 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 জি, টাইপ সি।
প্রাইস কতটা?
এটার প্রাইস হচ্ছে 1350 টাকা।
1350।
জি জি ভাই,
1350 টাকায় আপনারা এই ট্রিমারটা নিতে পারবেন। দেন আমরা এইখানে দেখাই, এটা আমরা আগের ভিডিওতে দেখাইছি, কিন্তু এটা অনেকে কিনে থাকেন। এটার মধ্যে আবার একটা জিনিস কি ভাই, এই দেখেন হাই লো আছে, বুঝছেন? এই যে আবার মাইনাস করতে পারবেন, এই দেখেন, দেখছেন? এই জিনিসটা হলো এটা নতুনত্ব। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 1450 টাকা।
এটা 1450 টাকা না?
জি জি ভাই,
অনেকে এই ধরনের জিনিস নিয়ে থাকেন, আপনি এটাও কিন্তু কেমি, 1450 টাকা হলে এটা নিতে পারবেন। আমার ব্যক্তিগত ভালো লাগে ভাই এই ট্রিমারটা, ছোটর ভিতরে। এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে বিজিআর এর।
ও এটা বিজিআর এর না?
জি জি ভাই,
বিজিআর ভালো ব্র্যান্ড। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে 1350 টাকা।
এটা কি 1350 টাকা না?
জি জি ভাই,
দেখেন 1350 টাকায় কত চমৎকার একটা ট্রিমার, এটা কিন্তু আপনারা নিতে পারেন। তারপরে দেখেন এখন আমরা বিজিআর এর আরেকটা দেখাই, যেমন এটা কিন্তু ভাই প্রিমিয়াম। আপনারা এটা যারা হাতে নিবেন দেখবেন তারাই বুঝতে পারবেন যে আসলে এটা কি জিনিস। হ্যাঁ, এটা একটা হিডেন ডিসপ্লে আছে, দেখেন এই যে দেখছেন কত জোস। ভাই এটার প্রাইস কত মামুন ভাই পাইকারি?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে 1350 টাকা। যা জি জি ভাই,
এটা কি 1350 টাকা? 1350 টাকায় চমৎকার একটা ট্রিমার আপনারা কিন্তু নিতে পারবেন, শুধু 1350।
এরপরে আমরা এই যে এইটাতে আসি ভাই, এটা তো বিজিআর এর, বিজিআর না?
জি, এটা বিজিআর এর।
এই দেখেন বিজিআর একদম ব্র্যান্ডিং করা আছে এই জায়গায়, পকেট ট্রিমার বা এটা যে কোনো জায়গায় আপনি লাগায় রাইখে দিতে পারবেন, এত জোস একটা ট্রিমার।
জি জি, এটা পকেট ট্রিমার বলা হয়।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে 1250 টাকা।
এটা কি 1250 টাকা না?
জি জি ভাই।
তো এটা 1250 টাকা হলে আপনারা এই ট্রিমারটা নিতে পারবেন, খুব বেস্ট, আমার দেখায় বেস্ট একটা ট্রিমার 1250 টাকায়। হ্যাঁ, কত কম এটার প্রাইস। আচ্ছা, এবার আমরা একটু কম দামি ট্রিমার দেখাই। অনেকে বলতে পারেন যে ভাই এত দামি ট্রিমার দেখাইতেছেন, এই যে এইচটিসি ব্র্যান্ডের, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে 650 টাকা।
650 টাকা। এগুলো হচ্ছে 650 টাকা করে, যাদের একদম বাজেট কম তারা নেবেন।
জি
এটাও তো মনে হয় 650 না?
না, এটা 750 টাকা।
ও এটা 750 টাকা। হ্যাঁ, এই দেখেন এটা 750 টাকা। আর এগুলো নয়েজলেস, এইচটিসি ব্র্যান্ডের বিল কোয়ালিটি মোটামুটি খারাপ না, ভালোই। 750। আর এই যে 450 তো এটা, এ দেখেন এটা হলো 450 টাকা।
জি জি ভাই, এটা 450 টাকা।
এটা এইভাবে চলে, এই দেখেন এটারও কোনো নয়েজ নাই, দেখছেন এটারও কোনো নয়েজ নাই। তো এটাও আপনারা চাইলে নিতে পারেন, এটা কিন্তু 450 টাকা, বিল কোয়ালিটি কিন্তু চমৎকার। এরপরে দেখেন কম প্রাইসের ভিতরে যারা নেবেন, যে লুকটা সুন্দর হইতে হবে, হ্যাঁ তাদের জন্য। এই ভাই এটার প্রাইস কত?
এটা 650 টাকা।
দেখেন 650 টাকায় কি চমৎকার লুকের একটা ট্রিমার, এটা অবশ্যই নিতে পারবেন আপনারা চাইলে। এই যে এটা নতুন ভাই, এটা বিজিআর এর না?
বিজিআর, বিজিআর। জি ভাই, জি জি ভাই,
দেখেন বিজিআর এর ট্রিমার গুলো কত জোস হয়। দেখেন এখানে আমি ওপেন করলাম, তারপরে এই যে দেখেন আমার মন মতো বাড়াইলাম কমাইলাম, সব সিস্টেম আছে না, দেখছেন?
জি ভাই, জি জি ভাই।
এই যে দেখেন, এরপরে আমি এখানে আটকাইলাম, এই দেখেন বাড়ানোর সিস্টেমটা জোস। এটার প্রাইস কত ভাই?
এটার প্রায় 1250 টাকা।
1250 টাকা। এটা বেস্ট, মানে চেঞ্জ করার জন্য এটা বেস্ট ভাই। 1250 টাকা এটা নিতে পারবেন। এই দেখেন ভাই, এটা এত ভারী কে ভাই, কি আছে এটাতে
আর এটা প্রফেশনাল টিমের বিজিআর এর, বিজিআর এর প্রফেশনাল ব্যাটারি আছে এটার ভিতরে।
এত ভারী? ও এটা ডিসপ্লেটা নিচে দিছে না, বিজিআর এর।
জি জি ভাই।
ভাই প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে 1700 টাকা।
1700। এগুলো প্রফেশনাল লেভেলের না, এগুলো প্রফেশনাল লেভেলের, আপনারা চাইলে এটা 1700 টাকা হলে নিতে পারেন।
জি জি ভাই, প্রফেশনাল।
এরপরে আমি দেখেন মেটাল বডির ভিতরে দেখাই, এটাও কিন্তু ভালো হয়, দেখেন ডিসপ্লে আছে।
জি জি,
এটার প্রাইস কত?
এটা ছোট মিনি টিমের এটি। এটা প্রাইস 1350 টাকা।
1350 টাকা। এরপরে দেখেন এইচটিসির, এটা কিন্তু আমরা লাস্ট ভিডিওতে দেখাইছি, আমি বলছিলাম যে ভাই আপনার এই ট্রিমারটা কিনেন, আসলে ভাই ট্রিমারটা ভালো, কোনো সাউন্ড নাই। প্রাইস কত?
1350।
1350। এটা মনে নতুন, এই গত ভিডিওতে ছিল।
হ্যাঁ, এটা না, এটা গত ভিডিও দিয়েছিলাম আগে। জি জি ভাই,
ও আচ্ছা আচ্ছা, কেমি ট্রিমারটা জোস লাগে ভাই। হ্যাঁ, ডিসপ্লে দুই দিকে, এদিকেও ডিসপ্লে এদিকেও ডিসপ্লে।
এইদিকে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত?
এটাও 1350 টাকা রাখা যাবে।
1350। এই যে এটা প্রফেশনালটা, এটা কি 1500 নাকি? এটা 1500 টাকারটা না?
হ্যাঁ, এটা 1500 টাকা। জি জি ভাই,
এটা কিন্তু আমরা কয়েকবার দেখাইছি, এই জন্য এটা খুলি নাই। তারপরে যারা সেট নিতে চান কেমির, এই যে এটা কত ভাই?
জি জি ভাই।
3 in 1
এটা 3 1, এটা হচ্ছে 800 টাকা।
800 টাকা। তারপরে এই যে আরেকটা দেখাই, ওই যে এটাও 3 in 1।
এটা হলো set, এটা 3 in 1।
এগুলি সেট Set, এই যে দেখেন সেট, এটার প্রাইস কত?
নয়েজ টয়েস নজের ইয়ে আছে এটার প্রাইস হচ্ছে 1050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1050 টাকা। হ্যাঁ, তো আপনারা দেখেন এগুলো যারা আসলে হোলসেলে নিতে চান আপনারা ভাইয়ের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেন। ব্যবসা করার জন্য যারা নেবেন সরাসরি শপে চলে আসেন, এগুলো আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
কিন্তু যদি আপনার যে সেলুনের জন্য বলবো এটা অথবা এই দুটাতে একটা নিতে পারবেন।
সেলুনের জন্য এই দুইটা বেস্ট।
জি জি, বা এই যে আরেকটা আছে, এই তিনটা সেলুনের জন্য বেস্ট।
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ, এই তিনটা হলো সেলুনের জন্য বেস্ট, আপনারা এগুলো নিতে পারবেন। আর ভাই
আর যদি কেউ বাসায় ব্যক্তিগতভাবে ইউজ করতে চান তাহলে এই যে এই কোয়ালিটির নিলে অনেকদিন দীর্ঘ সময় আপনারা ইউজ করতে পারবেন।
এই যে এইগুলি হ্যাঁ, এগুলো ব্যবহার করবেন। অথবা মনে করেন ভাই এইটা নেন, এটা বেস্ট। হ্যাঁ, এটা বেস্ট, বিজিআর এর তো এটা বেস্ট। ভাই হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের কি সুযোগ সুবিধা বলেন?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ
জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে।
হ্যাঁ,
সেগুলো আপনি দেখে শুনে বুঝে তারপর টাকা দিতে পারবেন। আর আমার
তার মানে বুঝতে পারছেন তো ভাই, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন।
জি জি, আমার দোকানের নাম হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্স, 84 কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, ঢাকা।
ওকে ভাই।